শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ই অ্যাপোস্টিল সেবার ক্লোন ওয়েবসাইট তৈরি করে হাজারো বাংলাদেশের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়েছে একটি গোষ্ঠী, প্রকাশ্যেই মিলছে তথ্য। চট্টগ্রামে নিরাপত্তার জন্য বন্ধ ভারতের ভিসা সেন্টার। বিএনপি নেতার দাবি, গোয়েন্দা তথ্য থাকলেও সরকার মবক্রেসিকে প্রশ্রয় দিয়েছে। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিদেশে পড়াশোনা, চাকরি বা ব্যবসায়িক কাজে প্রয়োজনীয় নথি সত্যায়নের জন্য সরকারি ই অ্যাপোস্টিল সেবায় আবেদন করতে গিয়ে অন্তত ১১০০ জন নাগরিকের ব্যক্তিগত নথি একটি ওয়েবসাইটে ফাঁস হয়ে গেছে। এর মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, বিয়ের সনদ, শিক্ষা সনদ, ট্রেড লাইসেন্স, ব্যবসায়িক চুক্তিপত্র সহ ব্যক্তিগত নানা তথ্য। সরকারি ওয়েবসাইটে নিজেরা সরাসরি আবেদন না করে দোকান বা মধ্যস্থতাকারীর মাধ্যমে আবেদন করেছিলেন বলে ভুক্তভোগীরা জানিয়েছেন। তবে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, নাগরিক নিজে বা দোকানের মাধ্যমে আবেদন করুক না কেন, সরকারি সেবার আদলে তৈরি ভুয়া প্ল্যাটফর্মে এত বিপুল পরিমাণ তথ্য জমা পড়া ডিজিটাল গভর্নেন্সের বড় ধরনের দুর্বলতার ইঙ্গিত দেয়। মাইগভ বিডি প্ল্যাটফর্মের আওতায় ই অ্যাপোস্টিলের সরকারি ওয়েবসাইটটি পরিচালিত হয় .bd ডোমেইনের মাধ্যমে। তবে যে ওয়েবসাইটে নাগরিকদের ব্যক্তিগত তথ্য ফাঁস হয়েছে সেটি পরিচালিত হচ্ছে .news ডোমেইনের মাধ্যমে। A2I এর কর্মকর্তারা বলছেন, সরকারের ওয়েবসাইটের মতোই একই রকম একটি ভুয়া ওয়েবসাইট তৈরি করে প্রতারণা করছে একটি চক্র। ভুয়া ওই ওয়েবসাইট ঘুরে দেখা গেছে, গত ১২ অক্টোবর থেকে ১১ ডিসেম্বর পর্যন্ত অন্তত ১১০০ নাগরিকের ভুয়া ই অ্যাপোস্টিল সনদ তৈরি করা হয়েছে। সনদের সঙ্গে সেখানে এনআইডি, নিকাহনামা, শিক্ষা সনদ, পাসপোর্ট সহ ব্যবসায়িক নথিও রয়েছে। কেউ চাইলেই সহজে এসব তথ্য দেখতে পাচ্ছে। নিরাপত্তা পরিস্থিতির কারণে চট্টগ্রামে ভারতের ভিসা সেন্টার বন্ধ ঘোষণা করা হয়েছে। ২১ ডিসেম্বর রোববার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই ভিসা সেন্টারের কার্যক্রম স্থগিত থাকবে বলে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইটে জানানো হয়। এতে বলা হয়েছে, ভিসা সেন্টার খোলার তারিখ পরবর্তীতে জানানো হবে। এ বিষয়ে চট্টগ্রামে ভারতের সহকারী হাই কমিশন কার্যালয়ের কোনো কর্মকর্তার বক্তব্য পাওয়া যায়নি।
দৈনিক প্রথম আলো ও ইংরেজি দৈনিক ডেইলি স্টারে হামলা জাতির জন্য লজ্জার বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রথম আলো, ডেইলি স্টার জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। এ দৃশ্য সারা বিশ্ব দেখেছে, সেটা আমাদের জন্য লজ্জার। এটা কোনোভাবে আমরা শুধুমাত্র দুঃখ প্রকাশ, ক্ষমা প্রার্থনা করে সমাপ্ত করতে পারবো না। সালাউদ্দিন বলেন, এখানে সরকারের দায়িত্ব ছিল সবচাইতে বেশি। আমরা জেনেছি হামলার বিষয়ে ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল, কিন্তু সেটা আমলে নেওয়া হলো না কেন, এমন প্রশ্ন রাখেন তিনি। সালাউদ্দিন বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে বলার পরও শুনেছি 1-2 ঘন্টা পরে তারা সাড়া দিয়েছে। সেটা কেন? কাদের হাতে আমরা এই রাষ্ট্র ব্যবস্থা দেব? নিরপেক্ষ নির্বাচনের জন্য যারা দায়িত্ব নিয়েছেন তাদের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ। দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ভবনে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় মামলা হয়েছে। শুক্রবার মধ্যরাতেই মামলা হয় বলে ধানমন্ডি থানার ওসি সাইফুল ইসলাম জানিয়েছেন, হামলা, ভাঙচুর, লুটপাটের অভিযোগ এনে এই মামলা করা হয়েছে। ছায়ানটের প্রধান ব্যবস্থাপক দুলাল ঘোষ বাদী হয়ে মামলা করেছেন, যেখানে 300 থেকে 350 অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা। তবে দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলার ঘটনায় রোববার সকাল পর্যন্ত কোনো অভিযোগ আসেনি বলে তেজগাঁও থানার ওসি জানিয়েছেন।
1971 সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্তস্নাত সে নাম বাংলাদেশ। বাংলার পূর্ণ বিজয়ের ক্ষণগণনায় আজ ২১শে ডিসেম্বর। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে পাক সেনারা নাটোরে এসে সমবেত হয়। নাটোরে আসে মিত্র বাহিনীও। ২১শে ডিসেম্বর তৎকালীন নাটোর গভর্নর হাউসে ১৪১ জন অফিসার, ১১৮ জন জেসিও, ৫,৪৫০ জন সিপাহী এবং ১,৮৫৬ জন প্যারামিলিশিয়া নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর অধিনায়ক মেজর জেনারেল নজর শাহ ও ব্রিগেডিয়ার নওয়াব আহমেদ আশরাফ আত্মসমর্পণ করেন। নাটোরে আত্মসমর্পণ দলিলে লেফটেন্যান্ট জেনারেল লক্ষ্মণ সিং মিত্রবাহিনীর পক্ষে স্বাক্ষর করেন।
10,773টি অস্ত্র সহ জমা হয় ট্যাঙ্ক, মর্টার সহ অসংখ্য সাঁজোয়া যান। আত্মসমর্পণের খবরে সারা দিন ধরে শহরে চলে বিজয় মিছিল আর উল্লাস। এদিকে ঈশ্বরদী শহরের অবাঙালি অধ্যুষিত লোকশেডে রাজাকার ও পাক হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের চলতে থাকা যুদ্ধ সেনাবাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয়। 33 জন মুক্তিযোদ্ধার আত্মত্যাগের মধ্য দিয়ে সম্পূর্ণ শত্রুমুক্ত হয় ঈশ্বরদী। রাওয়ালপিন্ডিতে বিদেশি সংবাদদাতাদের জন্য আয়োজিত নৈশভোজে পাকিস্তানের নতুন প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো বলেন, শেখ মুজিব এখনও কারাগারে রয়েছেন, তবে শীঘ্রই তাকে মুক্তি দিয়ে গৃহবন্দী করে রাখা হবে। এদিকে কলকাতায় অবস্থানরত বাংলাদেশ সরকার ভারত সরকারের প্রতিনিধি ডিপি ধরের সঙ্গে উদ্বাস্তু প্রত্যাবর্তন বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এ প্রত্যাবাসনে আনুমানিক ব্যয় নির্ধারণ করা হয় 10 কোটি পাউন্ড। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নয়াদিল্লিতে পরিকল্পনা কমিশনের এক সভায় বলেন, যুদ্ধোত্তর বাংলাদেশের অর্থনৈতিক পুনরুজ্জীবনে সহায়তা দানে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কর্নেল MAG Osmani এদিন ঢাকা এসে পৌঁছবার কথা থাকলেও শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ কাজের কারণে তার ঢাকা প্রত্যাবর্তন স্থগিত করা হয়। সদ্য স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরে যুদ্ধের কারণে 1.5 থেকে 2 কোটি মানুষ উদ্বাস্তু হয়েছেন বলে এতদ বিষয়ক কর্মরত ব্রিটিশ সংস্থাগুলো জানায়। তারা আরও জানায়, এরা যুদ্ধকালে নিজের বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। ভারতে আশ্রয় গ্রহণকারী উদ্বাস্তুর সংখ্যা মিলে সর্বমোট উদ্বাস্তু হয়েছে প্রায় 3 কোটি মানুষ। পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের মুসলিম লীগ নেতা, পূর্ব পাকিস্তানের প্রাক্তন মুখ্যমন্ত্রী 6 ডিসেম্বর 1971-এ পাকিস্তানের প্রধানমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত নুরুল আমিনকে পাকিস্তানের ভাইস প্রেসিডেন্ট নিয়োগ দেন। পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান, তার chief of staff general Abdul Hamid Khan এবং নিরাপত্তা সচিব major general Ghulam Umar Khan, principal officer lieutenant general Pirzada, quarter master general Abu Bakr Osman Mitha, major general Khoda Bakhsh, major general Kayani, air marshal রহিমকে নিজ নিজ সংশ্লিষ্ট বাহিনী থেকে বরখাস্ত করা হয়।
চট্টগ্রামের রাউজানে দুটি ঘরে দরজায় তালা লাগিয়ে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে। বাসিন্দারা জানিয়েছেন, টিন ও বাঁশের বেড়া কেটে ঘর থেকে বের হয়ে প্রাণে রক্ষা পেয়েছেন তারা। ভুক্তভোগী দুটি পরিবারই হিন্দু সম্প্রদায়ের। এর আগের দিন রাউজান সদর ইউনিয়নের কেউটিয়া বড়ুয়াপাড়া গ্রামের একটি ঘরেও একইভাবে আগুন দেওয়ার অভিযোগ ওঠে।
মুক্তিযুদ্ধের উপসেনাপতি বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান আব্দুল করিম খন্দকার বীর উত্তমকে বিদায় জানালো বাংলাদেশ। ২১ ডিসেম্বর রোববার জাতির এই শ্রেষ্ঠ সন্তানকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় বিমান বাহিনী ঘাঁটি বাসারে। এরপর পূর্ণ সামরিক মর্যাদায় সামরিক কবরস্থানে দাফন করা হয়। ৭১-এর এই বীর সেনানীকে নিয়ে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখবেন সংবাদ শেষ হওয়ার পর। নারায়ণগঞ্জের ধলেশ্বরী নদী পার হওয়ার সময় ফেরি থেকে ট্রাক সহ ৫টি যানবাহন পানিতে পড়ে যায়। এ ঘটনায় এখন পর্যন্ত ৩ জনের লাশ উদ্ধার করেছে পুলিশ। ২০ ডিসেম্বর রাতে ধলেশ্বরী মাঝ নদীতে এ ঘটনা ঘটে। পরে একে একে তাদের লাশ উদ্ধার করা হয়। নিহত ৩ জন হলেন মোটরসাইকেল আরোহী রফিক, রিকশা ভ্যান চালক স্বাধীন ও প্রবাসী মাসুদ রানা। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার সমুদ্র উপকূল থেকে আরেকটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা থেকে ছেড়ে আসার পর সম্প্রতি ওই তেলবাহী ট্যাঙ্কারটি আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। এ নিয়ে চলতি মাসে এই উপকূল থেকে দ্বিতীয়বারের মতো তেলবাহী জাহাজ আটক করল মার্কিন যুক্তরাষ্ট্র। গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলায় তেলবাহী ট্যাঙ্কার প্রবেশ ও বের হওয়া নিষিদ্ধ ঘোষণা করে সেগুলোকে আটক করার নির্দেশ দেন। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। ব্যক্তিগত সম্পদ মূল্যের দিক থেকে একের পর এক রেকর্ড গড়েই যাচ্ছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। এবার ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে তার সম্পদ মূল্য ৭০০ বিলিয়ন বা ৭০,০০০ কোটি ডলার অতিক্রম করেছে। এবার ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে তার সম্পদ মূল্য ৭০০ বিলিয়ন বা ৭০,০০০ কোটি ডলার অতিক্রম করেছে। ফোর্বস ম্যাগাজিনের রিয়েল টাইম বিলিয়নিয়ারের তালিকা অনুযায়ী ইলন মাস্কের বর্তমান সম্পদ মূল্য ৭৪৮.৯ বিলিয়ন। ধারণা করা হচ্ছে ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে মাস্কের সম্পদ মূল্য ১ ট্রিলিয়ন বা ১ লাখ কোটি ডলার স্পর্শ করবে। এর আগে গত সপ্তাহে ইলন মাস্কের সম্পদ মূল্য ৬০০ বিলিয়ন বা ৬০,০০০ কোটি ডলার অতিক্রম করেছিল। মাস্কের মহাকাশ বিষয়ক কোম্পানি স্পেস এক্সের শেয়ার দ্রুতই বাজারে আসছে। এই খবর বাজারে আসার পর তার অন্যান্য কোম্পানির শেয়ারের দাম বেড়ে যায়। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। ২০ ডিসেম্বর ছিল কিলিয়ান এমবাপ্পের ২৭তম জন্মদিন, আর এদিনই রিয়াল মাদ্রিদের হয়ে খেলতে নেমে আইডল ক্রিস্টিয়ানো রোনালদোর একটি রেকর্ডে ভাগ বসিয়েছেন এই ফরাসি তারকা।
স্প্যানিশ ক্লাবটির হয়ে এক ক্যালেন্ডার বর্ষে সবচেয়ে বেশি গোলের রেকর্ড এখন যৌথভাবে রোনালদো এমবাপ্পের। শনিবার রাতে লা লিগার ম্যাচে সেভিয়াকে 2-0 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের ৮৬তম মিনিটে পেনাল্টি থেকে রিয়ালের দ্বিতীয় গোলটি করেন এমবাপ্পে। ২০২৫ সালে এটি তার ৫৯তম গোল। ২০১৩ সালে রিয়ালের জার্সিতে ৫৯ গোল করেছিলেন রোনালদো। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।